জেলার সাথে সাথে ভাদু উৎসবে মাতল ঝালদা। পুরুলিয়া জেলার অন্যতম গুরুত্বপূর্ণ লোকোৎসব ভাদু পুজোকে ঘিরে ঝালদা শহরও রঙিন হয়ে উঠল। গতকাল সারা রাত ধরে দেবী ভাদুর আরাধনায় মেতেছিলেন মহিলারা। গানের সুরে রাতভর প্রতিধ্বনিত হয়েছে ভাদু গান। কথিত আছে, ভাদু বা ভদ্রাবতী ছিলেন পুরুলিয়ার কাশীপুর রাজপরিবারের কন্যা। তার অকাল মৃত্যুতে শোকার্ত রাজা এই পূজার প্রচারণ করেন, যা পরে গোটা মানভূমে ছড়িয়ে পড়ে। সেই ঐতিহ্য আজও অটুট। পুজোর রাতে মহিলারা ভাদু গান গাইতে গাইতে দেবীর সামনে থালা ভর্তি নানান মিষ্টি নিবেদন করেন। প্রতি বছরই বিশ্বকর্মা পুজোর আগের রাতে ভাদু পুজো অনুষ্ঠিত হয় এবং বিশ্বকর্মা পুজোর দিন সকালে দেবী ভাদুকে বিসর্জন দেওয়া হয়। প্রজন্ম থেকে প্রজন্মে এই উৎসব একইভাবে চলে আসছে। আর ভাদু পুজো ঘিরে ঝালদায় জমে উঠেছে উৎসবের আমেজ। অন্যদিকে এই উৎসব উপলক্ষে বড় বড় জিলাপি নিতেও ঝালদা শহরের মিষ্টির দোকানগুলিতে ভিড় জমে।
দুবার করে সুরটা দিবে তো না?
দেখা যাচ্ছে এখানে মূর্তির সামনে থালা ভর্তি মিষ্টান্ন রেখে আপনারা আসর বসিয়েছেন। এটা কিসের আসর এবং কি পূজা বা উৎসব?
এটা ধরো এই যে বিশ্বকর্মার আগের দিনে আমরা সবাই মেয়ে ছেলেগুলো গান করতে বেরাই। আর এই কাশীপুরের মহারাজের চন্দ্রাবতী, ভদ্রাবতী, কাশীপুরের মহারাজের বিটি। আমরা পূজা করি এই পুরুলিয়ার ডিস্ট্রিক্টে ধরো।
এই পূজাটা কারা করে?
এই যে মহিলা যতগুলো আমরা আছি, পাড়া পড়শি যত আমাদের এখানের মেয়ে ছেলেগুলা, আমাদের ঘর বাকুলের আশপাশলা সবাই এসে বসি, থালা ভর্তি মিষ্টি থাকে, সব জিলিপি টিলিপি, সব মিলে গান করি, ফুর্তি করি।
এ সারা রাত ধরে হয়?
হ্যাঁ।
এটা কদিনের?
এটা মানে একদিনে ধরো, একদিনের রাতটা পুরা, সকাল তো আমরা জাগিয়ে থাকি গোটা রাত।
কি নাম আপনার?
আমার নাম সাবিত্রী টুডু।